এখানে এক হাজার উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গনভবনে।
জি।
এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে। এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে। ওরা ওরা ফাঁসি চাই, ফাঁসি। ওর কুত্তার মতো পিটায় পিটায় মারতে চাই আমরা জনগণ। কিছু বলার নাই, ওকে বিদেশ থেকে না ফাঁসি দেওয়া, ফাঁসি মানে ফাঁসি দিতে হবে ভাই।
আহ জি জি ধন্যবাদ। জি এখানে আহ,
একটাই দাবি জনগণের, সবার দাবি একটাই, ফাঁসি দিতে হবে।
জি ইনশাল্লাহ।
জনগণের একটাই দাবি, সাধারণ মানুষের দাবি, আমাদের ছাত্রদের দাবি, সবার দাবি, আর ফাঁসি চাই আমরা। আমরা আর কিছু চাই না, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
জি।
একজন একটা খাতার ভিতরে ভাই লিস্ট করতে থাকেন, কারোর সাথে কলম থাকলে লিস্ট করেন। ভাই ভিকারুননিসা কলেজের এই আরেকটা।